সব হারাবে। পুঁথি পড়লাই যদি যাস তো তোর পেটে বিদ্যা বুদ্ধি, আর লোককে গড়ে পড়ে গেলে মানে গড়ে গিরে গেলে সব আপন ভাষা, আপন সংস্কৃতি, আপন ধর্ম মানে তোর সবে যেত। কেশন ন দেখে করে যারা যারা পড়তে গেছে ওরে এখনই উঠিতে নারিছে, তাই তো সমাজের আজ এই গতি গো, তাই তো সমাজের আজ এই গতি। ওরে আপন গনে কাচার ভাষা সংস্কৃতি আরো ভুলে গেছে আপন কুল রীতি গো, ভুলে গেছে আপন কুল রীতি। দোষ দেশিক না যে ওকরা শোনো হতনি ওকরা না বাবু, ও যে উঠে দাঁড়ায় করো। যারা যারা পড়তে গেছে মানে যাকরা কাকরো গড়ে গিরে লাই যাকরা গেলা ওকরা তোর আর হিঁদ গেলে ইয়া করে দেশিক তখন এই দিকে এই দিকে লে এই দিকে মানে তো কার ঘুরি হয় ও যে ধানটা গিরি গেলা হো উঠা যেসন তোর তেসনে হিন্দে লে করলে হিন্দে তারপর জন্যে ওই পড়া স্বভাব ছাড়ে দে ভাই, নাহলে যে তোরে আর গতি নাই। পড়া স্বভাব ছাড়ে দে ভাই, নাহলে যে তোর আর গতি নাই। মতলব বেড়াটুকু পর্যন্ত কাকরো গড়ে যদি গিরব করো না বিহানলার খবরদার
গিরিয়া নাই।
বুঝতে পারলেন তো? আজ দেখে আমরা এতনা বুড়বক বনলাই হোক যে হিন্দে লোক তোর ইহা গে রহত না বাবু,
কুম্ভ।
গে রহত তো তাহলে দমে গেলা তো কাহে গেলা তার যাইকে তো লাভ কোনটা?
अब इठिने कोने कोने गेला हात, इठिने कोई कोई गेल हता।
হ্যাঁ তো ইঠিনটা তো জানি রাখে। হ্যাঁ আহা আমি কথাটা যেটা কহ ওকরা কাকু কোনে গেলা তো ওগুলা আমরা কো দেখে নাই, তো আমি যেটা গল্প করব সেইটা কোনটা? একটা বোতলের ভিতরে ওরে নোংরা জল ভরে ঢাকনটা যদি লাগাই গো, ঢাকনটা যদি দি লাগাই, আর তারপর সেই বোতলটাকে গঙ্গার জলে ডুবাই রাখে, আরো যদি দি উঠাই, আবার সেই বোতল নিয়ে ঢাকন খুলে দিয়ে যদি ঢালি কারো গাই গো, যদি ঢালি কারো গাই, তাই আজ ভনে এ সন্তোষে সবার পাশে নিতে চাইবে তো সবাই গো, নিতে চাইবে তো সবাই। মানে কথাটা এলে একটা বোতলে তমে নোংরা পানি মানে ময়লা পানি ভালবে তবে না, হ্যাঁ, একটা বোতলে তোর ময়লা পানি নোংরা পানি ঢোকাই দেখে যদি ইয়া দিকে, হ্যাঁ, আর গঙ্গার পানিটাই ঘন্টা তিনেক রাখি উঠাইকে আর ঢাকনটা খলিকে দিলে কোনে কোনে লেবে,
ঢাকনি লাগাই যেগুলা ডুব দেই কাইলাই
কে তো লেবে তো? হ্যাঁ বাবু লেবে না, কাহে গঙ্গালে তো উঠাও লিও আর তারপর ও ঢাকনটা খলি দেখে দেবো, হন লেবে তো না, নিতে চাইবে না, ওরে নিতে চাইবে না, কারণ বোতলে জল নোংরা আছে, নিতে চাইবে না, নিতে চাইবে না, বোতলে জল নোংরা আছে, নিতে চাইবে না।
সুদ হেলা হয়
কারণ বোতলের পানিটা
উঠলে
খারাপ হবে, কেউ নাই খরচা। সেই রকম কোন ব্যক্তি করিলে অন্যায়, শত কুম্ভ স্নানে তার কোনো ফল নাই। তই কাকু মার্ডার করিকে ঢুকলাইস, তই মাই বাপকে খাইলাই দেশিক নেহি, তই কাকু কোনটাই ধোকা দেলা আসিক, ফাঁকি দেলা আসিক, চোরি করলাইস, আর উহা ডুব দিলে
ধোয়াই যাতে
নেহি। কাহে দেহের ময়লা জলে ধুয়াই, ওরে মনের ময়লা কিছুতে নাই, দেহের ময়লা জলে ধুয়াই, আর মনের ময়লা কিছুতে নাই, দেহের ময়লা জলে ধোয়াই। তো উপরটা ধোয়া তো বাবু, ধোয়া তো ভিতরটা। তাই আজুক দিনে তুই বুঝে, আজুক দিনে তুই জানে যে আমরা করুগলা লহি, আমরা কর ধর্ম আর লোকের ধর্ম ভিন্ন ভিন্ন। মানে দেখেন প্রত্যেকটা জিনিস অলগ অলগ। তোর হেমন্ত সরেনে কর ওকর চিনা কিনা হাকে
तीर धनुष
তুই জানি যাবে যে এটা হেমন্ত খেটে, আর সুদেশ মাহাতো
কেলা
এইটা মানে ধেনুকটা করি কি সুদেশ মাহাতো করলে নেই হেতে না ওটা ওকর।
যদি একটি বড় যদি ফুল দেশিক তখন
মোদি
এটা তো জানি গেলে ওটা ওকরে লাগে। হ্যাঁ, এটাই কিনে কাকড় চাকর বাঁধটা একে ককল লয় না চিনাটা। ঠিক সেরকম তৎ ধর্ম আজ জানে কোনটা আর লোকে ধর্ম কোনটা না। তৎ ধর্মটা কহলাও যেই করে পুণ্য তাকর ঢিপা।
শূন্য।
এটা আমার কথা লোক
না বল না
কোন যুগে কই গেলা থামর লোকে, যেই করে পুণ্য তাকর ঢিপা আর যেই করে পাপ ও হেবে সাতশো।
শূন্য।
তো যেই কই গেলা কি বুড়বো কেকলা
না না
না, ওই বাস্তব জিনিসটাকে কই গেলা কেশন না। যেই করে পুণ্য তাকর ঢিপা শূন্য মনে করা। কেউ অযোধ্যা গেলা বা বৃন্দাবন গেলা, সাধু হেলা আর বিহা দান করবে नहीं করলা, কয়টা বেটা হাতে
ঢিপা শূন্য হতে।
এগো কয়টা হাতে গো ওকে ছোয়া পুতা ঠিক না না। যেই করে পুণ্য কর ঢিপা আর যেই করে পাপ উ হেবে
শূন্য।
সাত বেটা বাপ
কেসে কই কে হেলা ন। তই যদি ছোয়াটাকে বিহা দেশি করলাইস তুই তা যদি কাকু বিহা দেবে গেলে চামড়া পূজা হবে কি না নেই?
কিসের?
তো কিনা লোয়া ন ডিংলা।
আগে।
পাখি
আগে।
হ্যাঁ, একর বাদে থুবড়া বাদ দেতি না নেই?
হুম।
তখন কিনা দেতি সুজিঙ্গাটা।
মাছ ভাত
হ্যাঁ, একর বাদে বিহা করলেই জুড়ালো নেই, মুধনা টালে তো গীতও নেই, বউকে খাওয়া হলে তো চাষ করলে হতো, তো চাষ করে গেলে তোকে কেঁচুয়া মেচুয়া পোকা মাকড় মত্তানো নেই হারবে।
জয় যেটা পারছি।
হ্যাঁ হ্যাঁ, একর বাদে বহু হয়ে গেল তো ডেলিভারি, তো নৌ মাসই তোকে দেবে না হতো নেই, তখন কিনা দেবসি পকোড়ি। হ্যাঁ
তখন মাছ
হ্যাঁ, তবে গানি দশ মাসে ওই কিনা দেখে লাই পাউলি না বেটাক বাপ।
বেটা।
তাহলে যেই করলাক পাপ উ হেলা আর যেই করলাক পুণ্য কর ঢিপা
শূন্য।
এগো ওটা বিহানে নেই করলে তো না তো এবার এদিকে ধ্যান দিলে হেতে না। আজ जितना শুনলে তবে তো আজ বুকে লাই नहीं होते লোক। আজ উঠিনটা না, আপুস মানে ইয়া না তোকে দেখেন কথাটা হলো কিনা যে তোর রুচি হেতো তবে না তোর পেট ভরি খাওয়া তো, আর তোর যদি রুচালো নি কত ভালো। আর দেখেন আমরা সেই যেটা মমতা করিয়া হবে না অর্গান মাস্টার তরিয়া
হুম।
আল্লাহ একর ঘরে যাইকে
কাড়গিয়া
না খালা, আমি যে সম্মান ভাত খাই ও খালা কেন ইঠিনে
পোষালে
রুচালে। তো সেরকম ইঠিনটাও জানবে যে রুচা তো তবে কানটা,
ঢুকতো
আর নাহলে বসি রইলে যেহেতু নিয়ে। এই যে হামর ধর্ম আর লোকের ধর্ম, অন্য ধর্ম যে ধর্ম তুমি আজ ঢুকি গেলাইস ও ধর্মটা কোনটা ন পিতার পুণ্যে পুত্রের উদয়। বাপে যদি ধর্ম করে তবে ছোয়াক বাপে থাক, আর আমার টাইম কিনা করলে পাপ করলে, তাহলে ভিনু ভিনু হবে।
পাপ
হামর ধর্মটাই কয়ে মা বাপের যে সেবা করে হর বিপদ লে যায় তোরে। মা বাপের যদি সেবা করিস তাহলে সব বিপদ লে তুই তরি যাবে। আর যে ধর্মটাই যাইকে তুই ঢুকি গেলাইস বাবু, ধর্মটাই কো মা বাপের সেবা করে যে ভজুয়া নেই মরেছে, বুঝলে না বাবু? মায় বাপের সেবা করে যে ভজুয়া নেই মরেছে।
মরে।
শ্রবণ কুমার
সর্বন কুমার মানে অন্ধ মুনিক বেটা রইলাক,
শ্রবণ
তো মোল্লা কাকর চুরি করে যাই কেন কিনা,
মাই বাপের সেবা
মায় বাপকে দেখলে তো
মানে পানি কাকর পানি আনে হেলা
মাই বাপ
মায় বাপ
আর মোল্লা
আপনি
এ হলো ব্যাপার। তাহলে হামর ধর্ম একদম আহি, মানে রহে হেলে কহিকেই আহি। তো সেইটা যদি আমরা ছাড়ি দিও লোককে কই যে এ বাবা কই আমরা লোকের টাইম যদি চলিস তাহলে তোরটা কিনা হতো। আমার সমাজে আমার পূর্বজরা কই গেলা আপন বুদ্ধে তরি আর পরের বুদ্ধে, তো সেই আপন বুদ্ধে ছাড়ি দেই আজ আমার লোক কিনা করো পরধর্মে পরিচালিত হো, যাকর জন্য আজ আমার সমাজে হেলি আমরা এতনা পূর্বক বনলাই হোক যে কি আমরা ধর্ম ধর্ম যে করে যাই হো বাবু, আমরা কর ধর্ম করে গেলে আমরা কর ধর্ম জিনিসটাও ভিন্ন। যেসন কিনা আমরা কর কোল কুড়মি কড়া আর বেদ শাস্ত্র ছাড়া আমরা কর যে ধর্ম করে যাবে, তো আমরা কর ধর্মে বেদ পুঁথি মানে পুঁথিগত আমরা কর ধর্ম নাই, বেদ শাস্ত্র ছাড়া। কাহে ন বেদে অসামাজিক, অবৈজ্ঞানিক, পরিকল্পিত আর অবাস্তব জিনিস লেখলাই, যাকর জন্য আমার সমাজের পূর্বজরা অসামাজিক জিনিসটাকে গ্রহণ করে লাই পারত নেই, অবৈজ্ঞানিকটাকে মানে লাই পারত নেই, অযুক্তিটাকে মানে লাই পারত নেই। আর সেইটা আমি তোহরাকেও কব যে যুক্তিকলে শক্তি নাই, দলেকলে নাই বল, আর অযুক্তি ছাড়ি দেইকে যুক্তিক আধারে চল। তো অসামাজিক কেশন না এগো তোরা দুই লোক ফারাক ফারাক বসবে তো কিনা আসন গল্প যে তোর সঙ্গে তোকে গল্প করাই চাই, নিজে যেটা গল্প করে সেইটা তো না হয়। মার মানে কিনা কহে যে লোকটা কবে লেলে না কোন পাই ওটাই। তো আজ আমরাকে বুঝি দেখে আমরা কুদকে একটা বলরামপুর কইকে জায়গা है, আর বলরামপুরটা এতনা বড় জায়গা বাবু, অতনা বড় এখন মানে গরু কাড়া খাট। বলরামপুরে কেতনা বড় হাট তো এখন দেখে नहीं পাবো।
দেখে পাইবে।
তো সেই এক লোক চলে গেল হয় তোর বলরামপুর, আর বলরামপুরে ওই যখন ঘর আলিস তখন আলু দর কমলাই, তখন কিনা করলাক না চার পাঁচ কেজি আলু লেই লেলা। তো তখন তো সেই ইয়া নাই, থলি টুকড়ি নাই, এই গামছাই লেলা হয়। আর মানে এদিকে আর একটা ঠুংরু হেলে রহে হেলে সেই টাইম বরং ককর ঘন্টা টাইম তো লোকটা কালা রহে, বুঝে পারলেন? বহিরা রহে লাগবো। হ্যাঁ, তো সন্তা লাগছে সেটা ঘুম কামাই না।
ঘুমটাই কামাই হ্যাঁ, ঘুমটাই কামাই হয়ে যায়।
হ্যাঁ, তো সেই আলু আনেস তো বহিরা, এক লোককে শুধিয়া অর্ধেক রাস্তায় কাহা গে রহিস দাদা? নই রে আলু হেকি কিনা পাবলে ন বলরামপুর গেল, কিনা পাবলে তখন বলরামপুর গেল। আর কাহা গে রহিস দাদা? নয় রে আলু হেকি মানে বইরালো। আর এখন যে একটু একটু আমি কথা কম সেটা যে কহিস উহ মানে বহিরালো, আর যাকে কহে উহ বহিরালো। হো আলু না হা দেখেন দুও বইরা দুই লোক বহিরালো, ওই আলু আনো ইয়া উর হয়ে লাগ। আর এখন যাকরার কথা আমি কহম ন ওকরা কেউ বহিরা কহয়াউলো হে আর শুনে আবার কিরা ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে? তখন কাকি বলে বসে না জামাই তোমার মামা এখন এই আসিছে। ভাসুর বেটাকে জামাই কহেলাই পারবা না, ভেসুর বেটাকে কেসে নেই মানে বেটিটি দিলেই হতে। হ্যাঁ নেই দেবা। তবে যে কথাটাই কহে যে ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে, তখন কাকি বলে বৈশ জামাই তোমার মামা এখন আসে। আর বুঝতে দিয়ে নিয়ে কাকি আরো জিজ্ঞাসিছে, বলছে ভাগিনা তোমার ফুফা ফুফু এখন কেমন আছে? এই কথা শুনে নিয়ে ভাগিনাই উত্তর দিচ্ছে, বলছে মামি গো আমার মাতা পিতা খুবই ভালো আছে। কাকর কথাটা শুন, মানে কাকর ভালো মন্দটা কাকর শুনে খোঁজলে ফুফা ফুফু, আর এই কাকর ভালো মন্দ কই দেন মা বাপে কালালো। আর এই সন্তোষ বলে পুরাণেতে বহু প্রমাণ আছে, দুবাপ বেটাই মামার বিটিকেই বিবাহ করেছে। ও যে কোনে করলে না মহাভারত পড়ে হলো তোর বাপে, আর তবে এই রামায়ণটাও পড়বো। এতনা মোটা একটা পুঁথি আয়, যে পুঁথিটার নাম মহাভারত। আগু পড়ে এলা এখন মানে কুড়মালি ইহাটা করিকে লোকে আর পড়েলাই খোঁজ হত নেই। তবে দমে লোক পড়য়া লোকের মধ্যে ঢের লোক হাত পড়য়া নাকি না?
টিভি আর মোবাইল
তো লেখল কিনা ন সেইটাই পুঁথিটাই লেখল সুরসেন নামে একটা রাজা রহেলা। রাজা কর বেটির নাম কুন্তি, বেটার নাম বসুদেব। কুন্তিক বেটা অর্জুন, বসুদেবের বেটা শ্রীকৃষ্ণ। মানে কৃষ্ণ আর অর্জুন মামা ফুফুক বেটা ভাই ভাই। যদিও রহেলা ভাই ভাই, তো কৃষ্ণ রহেলা জন্মে কর ছোট, অর্জুন।